এই যে ফুটফুটে সুন্দর হাস্যোজ্জ্বল মানুষগুলো দেখছেন, তাদের এই হাসির পেছনে লুকিয়ে আছে এক কন্যা শিশু ও তার বাবার এক মহৎ দানশীলতার ইতিহাস।
তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন আছি পঙ্গু শিশু নিকেতনে। বাংলাদেশের সর্বপ্রথম পঙ্গু শিশু নিকেতনটি এখানেই প্রতিষ্ঠা করা হয়েছিল। এর পিছনে একটা খুব সুন্দর গল্প আছে, সেই গল্পটি আজকে আপনাদেরকে জানাবো। যে একজন বড়লোক বাবার কন্যা শিশু যখন অ্যাক্সিডেন্টলি পঙ্গু হয়, তো সেইখান থেকেই এই গল্পটি শুরু হয়। পঙ্গু শিশু নিকেতন বলতে তখন বাংলাদেশে কোনো কিছুই ছিল না। তো সেই চিন্তা থেকেই এর বাবা এবং মা 25 বিঘা সম্পত্তি দান করেন এই পঙ্গু শিশু নিকেতনটি করার জন্য। তো আপনাদেরকে এই পুরো গল্পটি বলবো, সাথে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেয় এক কন্যা শিশু। জন্মের সময় শিশুটি ফুটফুটে সুন্দর, সুস্থ ও সবল হওয়ায় পরিবার থেকে ভালোবেসে তার নাম রাখে বেবি বালি। কিন্তু পরিবার তখনও জানত না ভবিষ্যতে কি অপেক্ষা করছে তাদের জন্য। আর গোটা দেশ তখনও উপলব্ধি করতে পারেনি এই শিশুকে কেন্দ্র করে নির্মাণ হতে যাচ্ছে দেশের সর্বপ্রথম পঙ্গু শিশু নিকেতন। ইতিহাসটি ভালোভাবে বুঝতে হলে বেবি বালির পিতার পরিচয়টি আপনাদের জানা গুরুত্বপূর্ণ। বেবি বালির পিতার নাম আলহাজ আব্দুল মজিদ। 1946 সালে সচ্ছল ও সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্ম হয় তার। ডানপিটে দুরন্ত আব্দুল মজিদ সাধনপুর প্রাথমিক বিদ্যালয় থেকে প্রাথমিক, তাহেরপুর উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন, রাজশাহী কলেজ থেকে উচ্চ মাধ্যমিক, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় অনার্স এবং করাচি বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় এমএ ডিগ্রি অর্জন করেন। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে এলএলবি পাশ করেন। সু অভিনেতা হিসাবে তার যথেষ্ট সুনাম ছিল। আব্দুল মজিদ সাহেব ঢাকায় অবস্থানকালে তার কন্যা বেবি বালির জন্ম হয়। একজন সুস্থ সবল শিশু হঠাৎ অসুস্থ হয়ে তার উত্থান শক্তি বাকশক্তি, স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায়। কবিরাজ ফকির থেকে শুরু করে দেশ বিদেশে চিকিৎসা করা হলেও তেমন কোনো উন্নতি হয়নি। দেশে বহু এতিমখানা থাকলেও প্রতিবন্ধী শিশুদের থাকার জন্য কোনো ব্যবস্থা দেশে ছিল না। সেই ইতিহাসটি জানার জন্যই আমরা আব্দুল মজিদ সাহেবের ছোট ভাই মোরসালাত সাহেবের কাছে চলে যাই।
তো আপনার কাছে আমার প্রথম প্রশ্নটি হচ্ছে, শিশু নিকেতনটি প্রতিষ্ঠার পেছনে ইতিহাসটি যদি আমাদেরকে একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম আব্দুল মজিদের একটা মেয়ে ছিল, বেবি বালি। আমাদের বংশে অত্যন্ত সুদর্শনা একটি বাচ্চা। তো আব্দুল মজিদ যখন বাংলা একাডেমিতে চাকরি করতেন, এই বাচ্চাটি উঠতে পারতো, বসতে পারতো, চলতে পারতো, ফিরতে পারতো। হঠাৎ করে তার 3 বছর বয়সে তার মানে মাটিতে পড়ে যাওয়ার পরে তার উত্থান শক্তি, বাকশক্তি, স্মৃতিশক্তি সমস্ত কিছু নষ্ট হয়ে গেল এবং একটা দীর্ঘদিন অবচেতন অবস্থায় থাকলো। এবং যখন সে চোখ মেলল তখন আর তার উত্থান শক্তি নাই, বাকশক্তি নাই, স্মৃতিশক্তি।
এটা কি কোনো দুর্ঘটনার মাধ্যমে হয়েছিল না এমনিতেই?
এটা পরবর্তীকালে ডাক্তাররা অনুমান করছেন টিউবারকুলার ম্যানিনজাইটিস। এটা পিজিতে 3বার এটাকে বোর্ড বসানো হয়েছিল, কিন্তু এখানে মানে বাংলাদেশে তৎকালে 1972-73 সালে এটার কোনো চিকিৎসাই বাংলাদেশে ছিল না বা কোনো কিছুই নাই। আব্দুল মজিদ সাহেব উনি দেশের প্রত্যন্ত অঞ্চলে কবিরাজ, ডাক্তার, পিজিতে 3বার বোর্ড বসানো, সমস্ত কিছু করলেন, কিন্তু বাচ্চার কোনো উন্নতি হলো না। শেষ পর্যন্ত এই বাচ্চাকে নিয়ে তাইওয়ানে যাওয়া হলো আকুপাংচার ট্রিটমেন্টের জন্য। বাংলাদেশে তখনও আকুপাংচার মানে নামটা প্রচলিতই না, কিন্তু সেখানে চিকিৎসা করানোর পরেও 3 মাস চিকিৎসা করানোর পরে তার তেমন কোনো উন্নতি হলো না। তো আব্দুল মজিদ সাহেব যখন অফিসে যাচ্ছেন তখনও মরার মতো একটা মেয়ে, ফিরে যখন আসছেন তখনও মরার মতো একটা মেয়ে বসে আছে, মানে শুয়ে আছে, খাওয়ালে খায়, পানি খাওয়ালে খায়, শুধু হু হা না দু একটা শব্দ করে, এই কোনো কান্নাও না, মানে কিচ্ছু না, এরকম একটা অবস্থা।
জীবী মানুষ হয়েও, গ্রাম বাংলার একজন সম্পন্ন গৃহস্থ ঘরের লোক হয়েও একটা প্রতিবন্ধী ছেলেকে নিয়ে এত হিমশিম খেয়ে গেলাম। আর যাদের কিছুই নেই, সেই সব পিতা মাতার ঘরে যেসব প্রতিবন্ধী ছেলেপেলে আসছে, তাদেরকে নিয়ে তাদের বাবা মা কী কষ্টের মধ্যে আসছে। আমার পিতা তিনি অনুগ্রহ করে এই প্রতিষ্ঠান করবার জন্য 25 বিঘা জমি দান করবার প্রতিশ্রুতি দিলেন।
২৫ বিঘা জমি দিয়ে পঙ্গু শিশু নিকেতনটি শুরু করলেও পরে আব্দুল মজিদ সাহেব সেটিকে ৮০ বিঘা জমিতে রূপান্তরিত করেন। মাটির ঘরে কার্যক্রম শুরু করে বর্তমানে ৮০ জনের পাকা আবাসনের ব্যবস্থা করেন। পতিত জমি সংস্কার ও পুকুর খনন করেন, ধানকল, আটাকল ব্যবস্থা এবং প্রায় ১০,০০০ ফলজ ও বনজ বৃক্ষ রোপণ করেন।
তো আপনার নাম আর ঠিকানাটা বলবেন দয়া করে।
আমার নাম মোহাম্মদ নূর ইসলাম,
বাসা কোথায়?
সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা।
সিরাজগঞ্জ থেকে এসেছেন আপনি?
জি,
কত বছর আগে?
2019 সালে আসছি।
2019 সালে।
জি, আর সেখানে ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি।
আপনি এখানে এসে ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছেন, মানে পড়াশোনা করতেছেন তারপর থেকে।
জি জি, এখন ডিগ্রি থার্ড ইয়ার।
আপনি যখন এখানে ছিলেন তখন কি আব্দুল মজিদ সাহেব জীবিত ছিল?
জি না, আমি ওখানে ওনাকে দেখার সৌভাগ্য আমার হয় নাই, উনি মরার পরে আমি এখানে আসছি।
আপনি যদি এত সুযোগ সুবিধা যিনি আপনাকে দিছে, আল্লাহ যার মাধ্যমে দেয়াইছে, তাকে যদি আপনি দেখতে পাইতেন তাহলে আপনার কেমন মনে হতো?
জি, আমি যদি দেখতে পারতাম নিজেকে অনেক ধন্য মনে করতাম। যাই, উনি যেহেতু বেঁচে নাই, আমি দোয়া করি উনি যাতে ওই পারে ভালো থাকেন, আল্লাহ যাকে জান্নাতবাসী করুক।
আচ্ছা, আপনার হচ্ছে সমস্যা কি জন্মগতভাবে ছিল না তারপরে?
জি জি, আমার জন্মগতই সমস্যা।
জন্মগতভাবে।
জি, মায়ের গর্ভের থেকেই।
আচ্ছা, আপনার বাবা মা দুজনেই কি জীবিত আছেন?
জি, বাবা মা ভাই বোন সবই আছে, দুই ভাই দুই বোন, আমি দ্বিতীয়। বাবা মা জীবিত আছেন, দাদি আছেন, সবই আছে ফ্যামিলি।
বাসার সবার সাথে কি যোগাযোগ হয় এখনো?
জি জি, সবাই অনেক খুব ভালোবাসে।
ওনারা আসে, তাই না?
হুম।
ওনারা আসে এমনিতেই মাঝে মধ্যে?
হ্যাঁ, আসে, সময় সুযোগ হইলে আসে, আবার আমি বাড়ির যাই, মন চাইলে যাই, আবার আসি।
ও, আপনিও বাসায় যান?
হ্যাঁ, একাই যাই, একাই আসি।
একাই যাওয়া আসা করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, এই কষ্ট হয়, হামাগুড়ি দিয়ে চলি, তারপরেও একাই যাওয়া আসা করি।
আপনাকে এই চেয়ারটা কি এখান থেকে দেয়া হয়েছে?
জি জি জি, আমার প্রতিষ্ঠান থেকেই চেয়ারটা দেওয়া হয়েছে।
প্রতিষ্ঠান থেকে চেয়ার দেয়া হয়েছে?
জি।
পড়াশোনা করার ক্ষেত্রে কি আপনাদের কোনো টাকা পয়সা দিতে হয়?
জি না, টাকা পয়সা দিতে হয় না।
সম্পূর্ণ ফ্রি এখান থেকে?
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
মানে আপনাদের যাবতীয় প্রয়োজনের যা যা কিছু আছে সব কিছুই কি এখান থেকেই পান?
হ্যাঁ, সব কিছু এখান থেকে বহন করে, থাকা খাওয়া পড়াশোনা।
তো ভাই, আপনার নাম এবং ঠিকানাটা একটু বল।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নাইম ইসলাম। আমার বাসা হচ্ছে পাশের গ্রামে লেপপাড়া।
আর আমি এই প্রতিষ্ঠানে থাকি
কত বছর ধরে এখানে আছেন?
প্রায় 11 বছর ধরে।
11 বছর।
হ্যাঁ।
তাহলে আব্দুল মজিদ সাহেব, যিনি এই প্রতিষ্ঠানের মূল মালিক, সেই আব্দুল মজিদ সাহেবকে তো আপনি দেখেছেন।
হ্যাঁ, আমি দেখছি উনি আমাকে অনেক আদর করতো। প্লাস 2018 সালে হচ্ছে মারা গেছেন তিনি।
না, 19 সালে মারা গেছে।
19 সালে, 19 সালে এরকম, হ্যাঁ মারা গেছে।
2018 অথবা 19 সালে মারা গেছেন। তো আপনি যেহেতু উনাকে কাছে থেকে দেখেছেন, তখন আপনি আরো ছোটও ছিলেন।
হ্যাঁ, অনেক ছোট ছিলাম।
তো আপনি সেই ভালোবাসা কি এখনো মিস করেন, উনি আপনাকে যে আদর যত্ন করত?
হ্যাঁ, অনেক মিস করি, কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে তাকে আমি মাটি দিতে পারিনি। কারণ আমি অনেক দূরে ছিলাম তো, প্রায় ওই আপনার হচ্ছে বগুড়ার ওই দিক ছিলাম।
কেন?
তো মাটি দেওয়ার পরে খবরটা শুনছিলাম যে উনি মৃত্যুবরণ করছে।
ও, আপনি তখন জানতেন না যে উনি মারা গেছে?
না, আমি আমার মামার বাড়িতে বেড়াতে গেছিলাম।
উনি এমনিতে মানুষ হিসাবে কেমন ছিলেন?
উনি মানুষ হিসেবে অনেক ভালো ছিলেন। উনি বেশিরভাগ ছোট বাচ্চাদের অনেক ভালোবাসতো। আর এই প্রতিষ্ঠানের জন্য উনি অনেক কিছু করছেন। তার হচ্ছে এই প্রতিষ্ঠানের সূত্র হচ্ছে আপনার ওই ওনার একটা মেয়ে ছিল, ওই মেয়ে হচ্ছে প্রতিবন্ধী ছিল। ওনাকে নিয়ে, ওই মেয়েকে নিয়ে বিদেশে, অনেক বিদেশে যায় চিকিৎসা করেছে, ভালো হয়নি। তো এই সূত্রে এই প্রতিষ্ঠানটা গড়েছে যে আমার মেয়ে হচ্ছে প্রতিবন্ধী হচ্ছে, তাহলে তো আমার দেশে তো আরো অনেক এরকম প্রতিবন্ধী অসহায় ছেলে আছে, তারা তো চিকিৎসা পাচ্ছে না, লেখাপড়া করতে পারছে না, উচ্চ শিক্ষিত শিক্ষিত হতে পারছে না। এই কারণে এই বিবেচনা করে এই প্রতিষ্ঠানটা করা।
আপনার সমস্যা কি হয়েছিল? কোনো
আমার সমস্যা হচ্ছে আমার একটা দুর্ঘটনায় পা কাটা লাগছে 2016 সালে। 16 সালে একটা অ্যাক্সিডেন্টে পা কাটা লাগার পরে তারপর থেকে এখানে আসি।
কি অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ওই আপনার হচ্ছে যে গ্রাম অঞ্চলে যেগুলো মাটির বাড়ি নাই, ওই মাটির বাড়ির ওয়াল পরে পা কাটা লাগছে।
হ্যাঁ। ও, আপনার হচ্ছে আব্বু আম্মু কি এখনো জীবিত আছে?
হ্যাঁ, আমার আব্বু আম্মু দাদা দাদি সবাই বাইসে আছে।
কি করে আপনার আব্বু?
আমার আব্বু কৃষি কাজ করে।
কৃষি কাজ করে।
হ্যাঁ।
ও, ওনাদের সাথে এখনো কথা হয়, যোগাযোগ হয়, দেখা সাক্ষাৎ হয়?
হ্যাঁ, প্রতিদিনই কথা হয়। যে কালকে গেছিলাম বাড়িতে।
ও, আপনারা মানে এমনিতে নিজের থেকে যখন ইচ্ছা বাসায় যাইতে পারেন, যায় আবার
পাশে 1 কিলো দূরে।
হ্যাঁ, সমস্যা নাই, যাইতে দেয়।
বাসায় থেকে আসতে পারেন।
তো একটা প্রতিবন্ধী ছেলে যখন স্বনির্ভর হয়ে নিজে সম্মানজনকভাবে জীবন পরিচালনা করে, তখন যে কি আনন্দ আমাকে আপ্লুত করে, সে আবেগ আমি ধরে রাখতে পারি না।
কেমন আছেন আপনি? ভালো আছেন? হ্যাঁ, আপনার নাম কি? নাম বলতে পারেন না? নামাজ পড়লেন একটু আগে আপনি? ঠিক আছে। ভাইয়া তোমার নাম কি? হ্যাঁ, মেহেম?
মাহিম।
মাহিম। ও, তোমার বাসা কোথায়?
কথা বলতে পারে না তো। রাজশাহী।
রাজশাহী। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাসা কোথায়?
নলডাঙ্গাতে।
নলডাঙ্গা থানা।
না, হ্যাঁ,
নলডাঙ্গা। নলডাঙ্গায় এখানেই বাসা তাহলে?
হ্যাঁ,
নলডাঙ্গা নাটোর জেলা, নলডাঙ্গা
হ্যাঁ,
ভালো আছেন?
উপজেলা।
এখানে এমনিতেই ভালো আছেন?
হ্যাঁ, হ্যাঁ,
ভালো আছেন?
ওইটুকুই।
ওই খালি ওইটুকুই।
মালিকের জন্য দোয়া করেন? দোয়া করেন?
হ্যাঁ করে।
আমরা প্রত্যেকটি সময় তার জন্য দোয়া করি।
সৃষ্টিকর্তার নিদর্শন কত অদ্ভুত! একজন পঙ্গু মেয়ের মাধ্যমে তিনি কত শত পঙ্গু শিশুর জন্য আশ্রয়, ভালোবাসা আর জীবনের ব্যবস্থা করে দিলেন। আমি ভাবি, এই ঘটনাটাকে আমি আসলে কিভাবে দেখব? এটাকে কি কষ্ট হিসাবে নেব, যেখানে একজন বাবা নিজের সন্তানের অক্ষমতা দেখে হৃদয়ে ব্যথা পেয়েছিলেন, নাকি মহৎ হিসাবে নেব, যেখানে সেই একই কষ্ট থেকেই জন্ম নিয়েছিল অসংখ্য শিশুর নতুন জীবন, নতুন আশা?
সৃষ্টিকর্তা হয়তো আমাদের কষ্ট দিয়েই মহত্বের দরজা খুলে দেন। এই গল্প যেন সেই সত্যের সবচেয়ে সুন্দর প্রমাণ।
তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও কোন বিষয়ে দেখতে চান সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।